বৈশাখী ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার আওয়ার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে যেহেতু স্ট্রং ময়েশ্চার ইনকারশন হতে শুরু করে দিয়েছে বে অফ বেঙ্গল থেকে আমাদের দক্ষিণবঙ্গে এই জন্য বেশ কিছু জেলাতে বৃষ্টিও কিন্তু শুরু হয়ে যাচ্ছে ঠিক আছে এবার আমি ধীরে ধীরে আপনাদের জানাই প্রথমে আমি ওয়ান প্রথমে আমি ওয়েদার দিয়ে শুরু করি যে আজকে আপনার ঠিক আছে আজকে আইসোলেটেড রেন পূর্বাভাস দেওয়া আছে দক্ষিণবঙ্গের দুটো মেদিনীপুর ডিস্ট্রিক্টে দুটি চব্বিশ পরগনাতে বীরভূম নদিয়া এবং মুর্শিদাবাদ এই কটিতে আজকে আইসোলেটেড রেন ফলের পূর্বাভাস দেওয়া হয়েছে কিন্তু অন্য জেলাগুলি ড্রাই আগামীকাল এই সমস্ত এই সমস্ত জেলাগুলি যেগুলি আমি বললাম এগুলো প্রত্যেকটি হচ্ছে স্ক্যাটার রেন পূর্বাভাস দেওয়া হয়েছে তার মানে এই সমস্ত জেলা এই জেলাগুলিতে একটু বেশি জায়গাতে বৃষ্টিপাত হবে এবং অন্যান্য জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত হবে আইসোলেটেড আগামীকাল বুঝলাম কি মানে পাঁচ তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে হালকা হালকা কোথাও কোথাও মাঝারি বৃষ্টিটা আছে দিন ছয় মে পশ্চিমবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাত হবে এবং এরিয়াল কভারেজ আরো বেড়ে যাবে মানে মোর দেন ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট টু সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরিয়াতে বৃষ্টিপাত হবে সাত তারিখে একই কন্ডিশন আট তারিখেও একই কন্ডিশন তার মানে ছয় তার মানে ধরুন পাঁচ ছয় সাত আট এই চার দিন পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি হবে পাঁচ তারিখে খালি কি হালকা থেকে মাঝারি ছয় সাত আট হচ্ছে মোর দ্যান ফিফটি পার্সেন্ট এরিয়া ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরিয়া জুড়ে বৃষ্টিপাত হবে এবং তারপরে ওটা ধীরে ধীরে কমে যাচ্ছে ন তারিখে ওটা স্ক্যাটার্ট হয়ে যাচ্ছে দশ তারিখেও স্ক্যাটার্ট থাকছে এইটুকু হচ্ছে এই পর্যন্ত আমরা সাউথ বেঙ্গল পেয়েছি আর কি এবারে নর্থ বেঙ্গলে আজকে আপনার ওই যে পাঁচটি উত্তরের জেলা দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার এবং আলিপুরদুয়ার ওইগুলিতে আজকে স্ক্যাটার রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং অন্য জেলাগুলিতে অন্য জেলাগুলিতে আপনার আইসোলেটেড রেনফলের পূর্বাভাস তারপরে আপনি দেখুন আজকে কিন্তু পশ্চিমবঙ্গে নর্থ বেঙ্গলের সব জেলাতে বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের কটি জেলা বললাম মেদিনীপুরের দুটো চব্বিশ পরগনার দুটো দুইতে চার বীরভূমে এক পাঁচ নদিয়া এক ছয় মুর্শিদাবাদ সাত এবার লক্ষ্য করে দেখুন সুন্দর ডিস্ট্রিবিউটেড আপনার উত্তরে আপনার পশ্চিমের জেলারও রয়েছে বীরভূম ঠিক না কোস্টাল জেলাও রয়েছে পশ্চিমের শুধু বীরভূম না পশ্চিম মেদিনীপুরটাও রয়েছে গাঙ্গেও রয়েছে মুর্শিদাবাদ এবং নদীয়া মানে পুরো সব পশ্চিমবঙ্গের যে কটা আপনাদের যে পাট আছে আর কি কোস্টাল ওয়েস্টার্ন এবং কি বলে গাঙ্গেও প্রত্যেক জায়গা থেকেই কিন্তু রিপ্রেজেন্টেটিভ কোনো কোনো জায়গাতে বৃষ্টি আপনার পাচ্ছি আর কি ঠিক আছে আর দ্বিতীয় দিন নর্থ বেঙ্গলে আসি দ্বিতীয় দিন মানে আগামীকাল নর্থ বেঙ্গলে ওই যে পাঁচটি ডিস্ট্রিক্ট ওখানে আপনার আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে মানে অনেকখানে জায়গা জুড়ে এবং বাকি জেলাগুলিতে আপনার স্ক্যাটার রেনফল দেওয়া হয়েছে তারপরে আপনার হচ্ছে ছয় সাত ছয় সাথে আপনার হোয়াইড স্প্রেড রেনফল মানে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর এরিয়া জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে সেটা হচ্ছে হচ্ছে পাঁচ চার পাঁচ ছয় এবং সাতে আমার মনে হচ্ছে আপনার উত্তরটা আমি দিয়ে ফেললাম ছয় সাথে ছয় সাথে কিন্তু হোয়াইট স্প্রেড রেনফল এর সম্ভাবনা আছে ঠিক আছে মালদাতে আপনার হোয়াইট স্প্রেড রেনফল সম্ভাবনা আছে আর আট তারিখে ফেয়ারলি হোয়াইট স্প্রেড সব জেলা ন তারিখে ফেয়ারলি হোয়াইট স্প্রেড সব জেলা আর দশ তারিখে স্ক্যাটার্ড সব জেলা কিন্তু ছ তারিখে কাল ওয়ার্নিং আছে কাল ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার আওয়ার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে চব্বিশ পরগনা হাওড়া হুগলি বর্ধমান বীরভূম নদিয়া